নিজেকে সস্তা বানাতে না চাইলে এই 6টি কথা মনে রাখুন। 1, অন্যকে নিজের চেয়ে বেশি প্রায়োরিটি দিবেন না। আজ যাকে খুশি করার জন্য নিজের কাজ ফেলে তার কাজ করে দিচ্ছেন, সে হয়তো আপনার এই স্যাক্রিফাইসকে অনুধাবনই করতে পারবে না। 2, কখনো একতরফা কোনো সম্পর্কে জড়াবেন না। যে আপনার মূল্য বোঝে না বা আপনাকে অ্যাভয়েড করে, তার জীবনে অনুপ্রবেশ করার চেষ্টা করা মানে নিজের ব্যক্তিত্বকে ছোট করে ফেলা। 3, মানুষের উপকার করা নিঃসন্দেহে একটি মহৎ গুণ, কিন্তু কেউ না চাইতেই গায়ে পড়ে উপকার করতে গেলে অনেকে এটা মনে করে যে এর পিছনে আপনার কোনো উদ্দেশ্য বা স্বার্থ আছে, তাই এ বিষয়ে কিছুটা সতর্ক হওয়া উচিত। 4, প্রয়োজনের চেয়ে বেশি কথা বলবেন না। বেশি কথা বললে আপনার কথার গুরুত্ব কেউ দিবে না। 5, শুধু অন্যকে খুশি করার জন্য আপনার মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করবেন না। কখনো কখনো নিজের ব্যক্তিত্ব রক্ষার জন্য মানুষকে না বলাটাও জরুরি হয়ে পড়ে। 6, আমরা অনেক সময় মানুষ না চাইতেই তাকে নানা বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। এর ফলে অনেকে মুখে কিছু না বললেও মনে মনে বিরক্ত হয়। তাই গায়ে পড়ে কাউকে পরামর্শ দিতে যাবেন না।
खुद छुट्टे दे सकते हो।
ओ my God, तुमने मुझे छुआ?